নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যের জেলা আদালতে এখানে নতুন করে কর্মী নিয়োগ হতে চলেছে, যার নোটিফিকেশন বন্ধুরা ইতিমধ্যে পাবলিশড হয়েছে। এখানে তোমরা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা গ্রুপ ডি পোস্টে, অর্থাৎ এখানে ন্যূনতম শিক্ষা পাস যোগ্যতা তোমাদের যদি থেকে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা এখানে জেলা আদালতে চাকরি করার একটি সুবর্ণ সুযোগ পাবে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, সাথে তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে কতগুলো শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে এবং আবেদন করার ক্ষেত্রে তোমাদের বয়সের সময়সীমা কী রয়েছে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের প্রত্যেককে এখানে প্রথমেই জানিয়ে রাখি, এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে প্রেসক্রাইব ফরম্যাটের উপর এখানে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এই অ্যাপ্লিকেশন কপির মধ্যে তোমাদের বেসিক ডিটেলস ফিল করতে হবে, যেমন full name in block letter, name of father's or husband name. এরপর বন্ধুরা তোমাদের এখানে ডেট অফ বার্থ এক এক দুই হাজার চব্বিশ হিসাবে তোমাদের ডেট অফ বার্থ কত রয়েছে সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে বন্ধুরা এখানে সেক্স মেল অর ফিমেল তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর ন্যাশনালিটি ইন্ডিয়ান, রিলিজিয়ান তোমাদের এখানে মেনশন করে দিতে হবে। এরপর বন্ধুরা অ্যাড্রেস, পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস তোমাদের এখানে মেনশন করতে হবে, সাথে পিনকোড সহকারে। অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের village, post office, police station, district, সাথে পিনকোড সহকারে তোমাদের এখানে সম্পূর্ণ ঠিকানা তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার তোমাদের এখানে দিয়ে দিতে হবে। কাস্ট বন্ধুরা যে কাস্ট থেকে তোমরা বিলং করছো সেই কাস্ট তোমাদের এখানে মেনশন করে দিতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে যদি তোমরা বিলং করে থাকো তাহলে এখানে ইয়েস, আর না হলে এখানে নো করে দেবে। যদি ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে তোমরা বিলং করো তাহলে বন্ধুরা তোমাদের যা সাপোর্টিং ডকুমেন্টস কিন্তু এখানে অর্থাৎ ইডাব্লিউএস ক্যাটাগরি সার্টিফিকেট কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের সেম ইসি ক্যাটাগরি থেকে যদি বিলং করো তাহলে এখানে ইয়েস করে দেবে, না হলে নো করে দেবে। ইয়েস করলে পরে বন্ধুরা তোমাদের ইসি ক্যাটাগরির যে সার্টিফিকেট সেটা কিন্তু সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। এরপর বন্ধুরা তোমরা এখানে এসসি, এসটি, ওবিসি এ এবং ওবিসি বি যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে এখানে তোমরা যে ক্যাটাগরি থেকে রয়েছে সেই ক্যাটাগরির কিন্তু সাপোর্টিং ডকুমেন্টস তোমাদের এখানে দিতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস এখানে মেনশন করতে হবে, সাথে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস এখানে ফটোকপি অ্যাটাচ করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের আদার্স কোনো কোয়ালিফিকেশন ডিটেলস যদি থেকে থাকে তাহলে তোমরা এখানে মেনশন করতে পারো। সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে কিন্তু সেই ডকুমেন্টসগুলো তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে ব্যাংক ড্রাফট, অর্থাৎ বন্ধুরা অ্যামাউন্ট অফ ব্যাংক ড্রাফটের তোমাদের এখানে অ্যামাউন্ট মেনশন করতে হবে। Number and date of bank draft, অর্থাৎ বন্ধুরা এখানে ব্যাংক ড্রাফটের নাম্বার এবং ডেট তোমাদের মেনশন করতে হবে। Name of the issuing bank, অর্থাৎ বন্ধুরা তোমার যে ব্যাংকের থেকে এখানে ব্যাংক ড্রাফটটা কাটাবে সেটা কিন্তু তোমাদের এখানে মেনশন করতে হবে।
এরপর বন্ধুরা তোমরা যদি গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকো তাহলে এখানে মেনশন করবে, আর না হলে এখানে নো করে দেবে। এরপর বন্ধুরা প্রত্যেকবারের মতো বলবো ডিক্লারেশনটা একবার পড়ে নেওয়ার জন্য, সাথে ডেট এবং ক্যান্ডিডেটসের ফুল সিগনেচার এখানে করে দিতে হবে। তো এই অ্যাপ্লিকেশন কপিটি কিন্তু বন্ধুরা তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ডিটেলস ফিল করে নিয়ে তোমাদের এখানে এই পোস্টের জন্য আবেদন করতে হবে। সাথে বন্ধুরা এখানে ইনক্লোজার দেওয়া রয়েছে এক দুই তিন চার পাঁচ করে, এখানে তোমরা ইনক্লোজারগুলো মেনশন করে দেবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে জানিয়ে রেখে এখানে কিন্তু আবেদন পর্ব শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এখানে আবেদন করার লাস্ট ডেট বন্ধুরা রয়েছে সাত তিন দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। সাতই মার্চ দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা এখানে এই পোস্টের জন্য কিন্তু বন্ধুরা আবেদনপত্র জমা করতে পারবে। এখানে বন্ধুরা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো। এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে, আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে, আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ বি ক্যাটাগরি থেকে এখানে বন্ধুরা একটি ভ্যাকেন্সি রয়েছে এবং শিডিউল কাস্টের থেকে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে বন্ধুরা এখানে যে পোস্টে তোমরা আবেদন করবে এখানে তোমাদের সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার টাকা করে পার মান্থ এখানে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। এখানে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স বন্ধুরা তোমাদের এখানে ফার্স্ট জানুয়ারি দুই হাজার চব্বিশ হিসাবে কিন্তু তোমাদের এখানে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এরই সাথে বন্ধুরা তোমরা এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। অবশ্যই ক্যান্ডিডেটসকে বাংলা ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে এবং ফ্লুয়েন্সি যে সমস্ত কথাবার্তা বন্ধুরা এখানে তোমাদের কিন্তু শোনার যে ক্যাপাসিটি সেটা কিন্তু অবশ্যই তোমাদের মধ্যে পারফেক্ট থাকতে হবে। এখানে মুড অফ এক্সামিনেশনস অর্থাৎ বন্ধুরা তোমাদের যে এখানে পরীক্ষা হবে, এখানে পার্ট ওয়ানের ক্ষেত্রে বন্ধুরা এখানে পঞ্চাশ মার্কস তোমাদের থাকবে, পঁচিশটি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেনে বন্ধুরা দুই মার্কস করে থাকবে। এখানে পার্ট ওয়ানে এক্সামিনেশনের সময় বন্ধুরা হাফ অ্যান আওয়ার্স তোমাদের এখানে সময় পাবে, অর্থাৎ দেড় ঘন্টা তোমরা এখানে পরীক্ষার সময় পাবে। এরপর বন্ধুরা তোমাদের পার্ট ওয়ান এক্সামিনেশনে যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে কোয়ালিফাই করবে, তোমাদের এখানে পার্সোনাল টেস্টের উপর বন্ধুরা অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে ফাইনাল ফাইনাল প্যানেল বের হবে, সেই ফাইনাল প্যানেলে যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে কোয়ালিফাই করবে তোমাদের কিন্তু এখানে এই পোস্টের জন্য নিয়োগ করা হবে। এখানে অ্যাপ্লিকেশন ফিস বন্ধুরা জেনারেল এবং আদার্স ক্যাটাগরিজ থেকে এখানে একশো টাকা ডিমান্ড ড্রাফট কাটাতে হবে তোমাদের। সাথে বন্ধুরা এখানে শিডিউল কাস্টের ক্ষেত্রে শুধুমাত্র পঁচিশ টাকা তোমাদের এখানে ডিমান্ড ড্রাফট কাটাতে হবে, ঠিক আছে। Mode of payment of application fees বন্ধুরা তোমরা ব্যাংকের ড্রাফটের মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারবে। বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ District Judge and Chairman of District Recruitment Committee of Purba Bardhaman, Judgeship payable at Bardhaman, অর্থাৎ বন্ধুরা এখানে এই নামে তোমাদের ব্যাংকের ড্রাফটটি কিন্তু কাটাতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের অফলাইনের মাধ্যমে যেহেতু আবেদন করতে হবে বন্ধুরা, অর্থাৎ প্রেসক্রাইব ফরম্যাটের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। সেক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি যে অ্যাড্রেসে তোমাদের এখানে সেন্ড করতে হবে, the District Judge cum District Recruitment Committee of Purba Bardhaman, Judgeship, Court Complex, Bardhaman, Purba Bardhaman, pin code seven one three one zero one. এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম, সাথে ব্যাংকের ড্রাফট এবং সাথে বন্ধুরা তোমাদের যা সাপোর্টিং ডকুমেন্টস রয়েছে সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করে নিয়ে তোমাদের এখানে আবেদন করতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমরা স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে বা অর্ডিনারি পোস্টের মাধ্যমে তো তোমরা আবেদনপত্র এখানে জমা করতে পারবে। এছাড়াও বন্ধুরা তোমরা এখানে সরাসরি District Judge cum District Recruitment Committee of Purba Bardhaman Judgeship, Court Complex, Bardhaman, Purba Bardhaman, pin code seven one three one zero one এই অ্যাড্রেসে গিয়ে ড্রপ বক্সের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কপি তোমরা সাবমিট করে দিয়ে আসতে পারো, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। Office of the District Judge of Purba Bardhaman, English Department, notification for recruitment বন্ধুরা এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রত্যেককে বলবো বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস অর্থাৎ সম্পূর্ণ নোটিফিকেশন সাথে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করবে। আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা নিচে আমার ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অফিসিয়ালি এই অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করে দেবে। তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট বন্ধুরা আজকে আমি আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।